তুমি তুমি পৃথিবী জাহান তুমি বসে তুমি মহান গোড়ছো তুমি এই পৃথিবী যাহার তুমি বসে তুমি মহান তুমি পৃথিবীর পালন করি তুমি পৃথিবীর পালন করি তুমি ভ জমিন আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি আমি কবিতা লিখি গড়েছ তুমি এই জাহান তুমি বসেম তুমি মহান গোড়েছো তুমি এই বিহান তুমি তুমি মহান এই পৃথিবীর পাড়াই পাড়া আই তোহরা কাশের তারাই এই পৃথিবীর পাড়ায় পাড়া আই তোহরা কাশের তারাই মন জয় হারিয়ে হৃদয় ছড়াই তার অনুভূতি আমি তোমাকে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি করেছ তুমি আই বিশিম তুমি এই পৃথিবী যাহার তুমি বেশ তুমি মাহার তুমি পৃথিবীর পালন করি তুমি প্রিথিবীর পালন করি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার পেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি করেছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান করেছো তুমি এই পৃথিবী জাহান তুমি বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার বড়ি চয় পেয়ে পেয়ে হৃদয় তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লিখি বড়ছো তুমি এই পৃথিবী জাহান তুমি বসম তুমি মহান বলেছ তুমি এই পৃথিবী জাহান তুমি বসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী পালন করি তুমি পৃথিবীর পালনকারী। পালন করি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি